ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
عليك।
বারোই রবিউল আউয়ালে সোমবারের শোবে সাদিকে আরবের মক্কার শহরে পাঠাইলেন আল্লাহ আপনাকে। ইয়া নবী সালাম আলাইকা,
يا رسول
সালাম আলাইকা, ইয়া হাবিব
سلام
আলাইকা সালাওয়াতুল্লাহ।
عليك।
আব্দুল্লাহর জীর্ণ কুটিরে আমিনা মায়ের কুলে মানবের মুক্তির কামনায় পাঠাইলেন আল্লাহ আপনায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
عليك।
ওরে ও মদিনার যাত্রী, সাথে নিও আমায় সাথী, দেখাই দেও রোজা রোজালি, জানাইব সালাম আমি। ইয়া নবী
سلام عليك।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব
سلام عليك
সালাওয়াতুল্লাহ।
عليك
হইয়াছি আশিক আপনার, আপনি হো মাশুক আমার, ডাকো না কাছেতে একবার চুমিব কদমে আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম,
عليك
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
عليك.
ইয়া রাব্বি সাল্লিমু সাল্লিমু দাইমান আবাদা বেজায় রব মেরে দুরূদ ও সালাম বরগুজিদা নবী পর। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। أستغفر الله أستغفر الله إن الله غفور رحيم। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا لا حول ولا قوة إلا بالله العلي العظيم। لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين। আয় আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুরুর রহিম। ইয়া আল্লাহ, এই প্যান্ডেলের দিকে এই মুহূর্তে দেখলে তুমি দেখতেছো মাবুদ, তোমার গুনাহগার নিমক হারাম কিছু নাফরমান বান্দারা আর বাড়িতে কিছু বান্দিরা তুমি মাবুদের দরবারে হাত পাতাইয়া হাজির। রব্বুল আলামিন, যেই সময় সৃষ্টির কুল মাখলুক গভীর ঘুমের মধ্যে আচ্ছন্ন, অগণিত লক্ষ কোটি তোমার বান্দা বান্দিরা আরামের বিছানায় ঘুমের মধ্যে, আমরা কিছু গুনাহগারেরা জিন্দিগিটা বরবাদ করে দিছি গুনাহ করে করে ইয়া আল্লাহ। যার কারণে তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুরুর রহিম, তুমি নিজেই তো ঘোষণা দিছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ, তোমার রহমত থেকে নিরাশ হব না, তুমি চাইলে জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারো, তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু ইয়া আল্লাহ রব্বুল আলামিন। একদিকে ঠান্ডা কুয়াশা, নিচ থেকে মাটির ঠান্ডা, উপরের দিক থেকে কুয়াশার ঠান্ডা, সমস্ত উপেক্ষা করে গভীর রাত্রিতে তোমার বান্দারা বসে আছেন তোমার কালামের আকর্ষণে আর জীবনের গুনাহগুলি মাফ করানোর জন্য। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এই মুহূর্তে খালিস তওবার নিয়তে তোমার দরবারে হাত তুলেছি। হাত তোলার আগে ওসিলা শরীফ মদিনার হাবিবের দরবারে দাঁড়িয়ে তাজিম মহব্বতে কয়েকবার সালাত ও সালাম পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিন, সামনে দিকে তোমার বান্দারা যত দান খায়রাত করেছেন তোমার ঘরের সাহায্যার্থে, তাকে ওসিলা বানাইয়া হাত তুলেছি। আল্লাহ, তোমার দরবারে হাত তুলে এই মুহূর্তে আরজ করতেছি, আমরা গুনাহগারদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। জীবনে যা করেছি লুকায়িত হোক প্রকাশ্য হোক, ছোট গুনাহ বড় গুনাহ সব গুনাহ তো তোমার জানা। দোলাখড়ি পান যত গুনাহ করেছি তাও তো তুমি জানো।
কোনো কিছু তোমার কাছে লুকায়িত নয়। রব্বুল আলামিন, হায় আল্লাহ, এই মাহফিলের শুরু থেকে শুরু করে তোমার বান্দারা বান্দিরা যত প্রকারের সাহায্য সহযোগিতা দিল, খেদমত করলো, কষ্ট করলো, যারা মাহফিল দেয় তারা জানে মাস দিন থেকে কত কষ্ট করতে হয়। ইয়া আল্লাহ, তোমার বান্দারা যত কষ্ট করে এই মাহফিলটা দিয়েছে তাদের প্রত্যেকের কষ্ট, আর যারা সাহায্য দিয়েছে তাদের সাহায্য সহযোগিতা কবুল করে নাও। এর সবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের নূরানি রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। তৎসঙ্গে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা এই দুনিয়ায় নাই, অনেকের আব্বা এই দুনিয়ায় নাই। বারবার মনে পড়ে এইভাবে ঠান্ডার রাত্রিতে মার সিনার মধ্যে বসে কোনো সময় পেশাব করে দিছি। অনেক সময় মার পরে বিছনাটা পায়খানা করে নষ্ট করে দিলাম। গরম জল দিয়ে মা গোসল দেওয়ায় ঠান্ডা জল গায়ে লাগায় না, কষ্ট হবে। আল্লাহ গরম জল দিয়ে দৌত করে আবার সিনার সঙ্গে জড়াইয়া রেখে ঘুম ধরাইলা। আজকে এই মা জমিনে নাই, অন্ধকার কবরের ভিতরে। আল্লাহ, কি ব্যবহারটা তুমি মাবুদ করতেছ, আমরা আওলাদেরা দেখতেছি না। ইয়া আল্লাহ, হায় আল্লাহ, নাফরমান আওলাদ হিসেবে তুমি মাবুদের কুদরতের কদমের মধ্যে ধরে আরজ করি মাবুদ, আমাদের মার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমাদের মাগণকে কবরের গাড়ায় দোজখের আগুনটা দিয়া জ্বালাইও না আল্লাহ। রব্বুল আলামিন, আমরা আওলাদ জমিনে থাকার পর যদি মা বাপ কবরের গাড়ায় দোজখের আগুনে জ্বলেন, এই আওলাদ জমিনে থাকার কোনো মূল্য নাই। আয় আল্লাহ, অনেকের আব্বাই জমিনে নাই, অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন। আওলাদের জন্য গোটা জিন্দিগিটাতে কত যে কষ্ট স্বীকার করেছেন, মাথার ঘাম পা দিয়ে গেছে। ইয়া আল্লাহ, অনেক সময় নামাজ কাজা হয়ে গেছে, রোজা কাজা হয়েছে, খানির টাইমে খানি নাই, ভালো কিছু পরিধান করেন নাই আওলাদের চিন্তায়। আজকে এই আওলাদ জমিনের উপরে আর আব্বাগণ অন্ধকার কবরের গাড়ায়। রব্বুল আলামিন, তোমার হাবিবের ওয়ারিসান উলামায়ে কেরাম, দাড়ি ফাঁকা মুরব্বীরা, নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত তুলে আরজ করতেছি। আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও।
যাদের মা বাপ জমিনে আছেন হায়াত দরাজ করে দাও, সুস্থতার জীবন দাও, দোয়ার জায়গা, রহমতের জায়গা, আল্লাহ শান্তির জায়গাটা জমিনে বেশি দিন রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা, গোটা এই এলাকার থেকে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের জন্য আজকের এই মাহফিলটাকে নাজাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, গভীর রাত্রিতে ঠান্ডার মধ্যে তোমার বান্দারা বসে আছে এই আশা নিয়া, আল্লাহ দোয়ায় শরীক হয়ে যাবে। আল্লাহ প্রত্যেকের দিলের নেক আশাগুলি তুমি পূর্ণ করে দাও। কার কি সমস্যা আছে তুমি জানো, সমাধান দাও। কে কোন অসুবিধায় আছে সব তুমি জানো, সুবিধা দিয়ে বদলাইয়া দেও। আয় আল্লাহ, অসুস্থদেরকে শিফায়ে হাজরা দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, শিক্ষিত বেকারেরা দোয়া চায়, চাকরি নাই, রুজি নাই, ব্যবসা নাই, তোমার কুদরত থেকে হালাল রুজি রিজিকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, বাড়ি ঘরে আমাদের স্ত্রীরা, ছেলেমেয়েরা, তাদেরকে মাফ করে দাও। বারবার তোমার দরবার আরজ করি আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের বিবি বাচ্চাদের মুখটা আমাদের চোখের সামনে দিও না। হায় আল্লাহ, কোন গুনার কারণে নারাজ হয়ে আমাদের আওলাদগুলিকে মানুষের দ্বারে দ্বারে ভিখারি বানাইয়া ফিরাইও না। রব্বুল আলামিন, যতদিন জমিনে রাখো অসুস্থতার জিন্দিগিটা দিয়ে রাখিও, অসুস্থতার জিন্দিগি দিয়া অসল বানাইয়া বেকার বানাইয়া ঘরে বইয়া রাখিও না আল্লাহ। যতদিন জমিনে রাখো হালাল রুচি রিজিকের ব্যবস্থা দিয়ে রাখিও, ইজ্জতের জিন্দিগি দিও ইয়া আল্লাহ, বেইজ্জতের জিন্দিগির হাওয়ালা করিও না, পেরেশানির জিন্দিগির হাওয়ালা বানাইও না। আয় আল্লাহ, তোমার দরবারে বারবার আরজ করতেছি আল্লাহ, আমাদের জান, আমাদের মাল, আমাদের বাড়ি ঘর, আমাদের বিবি বাচ্চা, মসজিদ, মাদ্রাসা, কোরআন সব তুমি মাবুদের কুদরতের হাতের হাওয়ালা, তোমার রহমত দিয়ে তুমি হেফাজত করে নাও। তুমি মাবুদ ছাড়া এই জমিনে এই কওমের হেফাজতকারী কেউ নাই। রব্বুল আলামিন, বারবার তোমার দরবারে আরজ করতেছি আল্লাহ, আকাশের নিচে জমিনের উপরে এই মুহূর্তে ফিলিস্তিনের মুসলিম মুসলমানের মতো অসহায় মজলুম আর কেউ নাই। আল্লাহ তোমার গাইবী সাহায্য দিয়া ইসরায়েলের জালিমদের হাত থেকে ফিলিস্তিনের মুসলমানগুলিকে তুমি হেফাজত করে নাও।
বিশ্ব মুসলমানের প্রথম কিবলা মসজিদুল আকসাটার হেফাজত করে নাও আল্লাহ। পঁচিশ হাজারের করিব পৌঁছে গেছে, নিরপরাধ মাসুম মা বোনেরা, কুলের শিশুরা শহীদ হলো। আল্লাহ তাদের শাহাদাতকে তুমি কবুল করে নাও। যারা মা হারাইলো, বাপ হারাইলো, আওলাদ হারাইলো, তাদেরকে সবর করার তৌফিক দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা আজকে দুইটা মাস থেকে ফিলিস্তিনের স্বাধীনতার রক্ষার্থে, সার্বভৌমত্বের রক্ষার্থে মসজিদুল আকসার হেফাজতের জন্য জিহাদ করতেছে, লড়তেছে, আল্লাহ তোমার গাইবী সাহায্য দিয়ে এদেরকে সাহায্য করে নাও। তোমার ফেরেশতা দিয়ে এদেরকে তুমি কামিয়াব করাও। তুমি মাবুদ ছাড়া এদের সাহায্যকারী কেউ নাই আল্লাহ। সেই সঙ্গে দুনিয়ার আরো যত জালিমেরা বিশ্ব জুড়ে জুলুম অত্যাচার চালাইতেছে, এদেরকে তুমি হেদায়ত করে নাও। তোমার কাহারিয়তের হাত দিয়া জালিমদের জুলুমের হাতটাকে কন্ট্রোল দাও আল্লাহ। এই মাহফিলের আয়োজন যারা করলো আল্লাহ, তাদের দুনিয়া আখিরাতের জীবনটা তুমি কামিয়াবির জীবন বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে মৌতটা যখন দিবাই শাহাদতের মৌতটা দিও। বারবার তোমার কাছে আরজ করি, মৌতটা যখন দিবে মদিনাতুল মুনাওয়ারায় মৌতটা দিও। মৌতটা যখন দিবা রমজানের মাসে শুক্রবারে মৌতটা দিও আল্লাহ। রাস্তাঘাটে ফেলাইয়া মৌত দিও না আল্লাহ। নাপাক অবস্থায় বিনা কলিমায় জমিন থেকে উঠাইও না, নামাজ রোজা কাজা করাইয়া জমিন থেকে বিদায় দিও না। জীবনের শেষ সময়টা যখন আসবে নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। আর এই দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার আমাদের জবানটা দিয়ে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।